অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে উৎসবের আমেজ দুবরাজপুরে, কেক কেটে শুভেচ্ছা জানালো তৃণমূল কংগ্রেস। 7ই নভেম্বর সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে রাজ্যের বিভিন্ন প্রান্তের মতোই উৎসবের আবহ দেখা গেল বীরভূম জেলার দুবরাজপুর শহরেও। দিনটি পালন করল দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস। এদিন দলীয় কার্যালয়ে কেক কেটে ও মিষ্টিমুখ করিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা শুভেচ্ছা জানান প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। চারিদিকে শোভা পেল শুভ জন্মদিন যুবরাজ লেখা ব্যানার ও ফেস্টুন, তৃণমূলের পতাকায় ছেয়ে গেল পুরো কার্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শওকাত আলী, কাউন্সিলর সনাতন পাল, ভাস্কর রুজ, শহর তৃণমূল নেত্রী রিমি দত্ত, তৃণমূল নেতা অরিন্দম চ্যাটার্জি, তারক গড়াই সহ অন্যান্য বিশিষ্ট নেতা কর্মীরা। সভাপতি স্বরূপ আচার্য বলেন, আজ আমরা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন সাড়ম্বরে পালন করছি। তিনি যেভাবে পশ্চিমবঙ্গবাসীর পাশে দাঁড়িয়ে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন, তাতে আমরা গর্বিত। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন সুস্থ থাকেন ও আগামী দিনেও বাংলার মানুষের পাশে থেকে লড়াই চালিয়ে যান।
প্রথমে বলি, আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যার উপরে ভরসা রাখি আমরা সমগ্র পশ্চিমবঙ্গবাসী, সেই আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। এবং সেই জন্মদিন উপলক্ষে আমরা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে সমবেত হয়েছি। আমরা ওনার জন্মদিনকে সাড়ম্বরে পালন করছি। আমরা চাই উনি যেভাবে পশ্চিমবঙ্গবাসীর পাশে দাঁড়িয়ে লড়াই করছেন সমস্ত অন্যায়ের উপরে, অবিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওই যে লড়াই ওনার, সেই লড়াইয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা তার সাথে আছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিনি সুস্থ থাকুন এবং সুস্থ থেকে এইভাবেই আমাদের পাশে দাঁড়িয়ে থাকুন, লড়াই করুন। যার জন্য কিন্তু আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমরা সকলে মিলে ওনার জন্মদিন পালন করছি। আমার সমস্ত শহর নেতৃত্ব এখানে দুবরাজপুর পৌরসভার পৌরপিতা, উপপৌরপিতা থেকে আরম্ভ করে সমস্ত কাউন্সিলর, সমস্ত নেতৃত্ব আমার এখানে হাজির আছে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।